আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি sylhet জেলার জৈন্তাপুর উপজেলার মেঘালয়ের পাদদেশে অবস্থিত জৈন্তা হিল রিসোর্টে। ঢাকা থেকে আপনারা কিভাবে খুব সহজে এখানে যেতে পারবেন, কতই বা খরচ পড়বে, কেমন কাটবে আপনাদের সময়, সব কিছু নিয়ে থাকছে আজকে আমাদের এই এপিসোডটি। আমরা যাচ্ছি ঢাকা থেকে জাফলংগামী এনা পরিবহনে। আগে ঢাকা থেকে jaflong পর্যন্ত সরাসরি কোনো বাস ছিল না, এখন আপনারা খুব সহজেই জাফলংয়ে চলে যেতে পারবেন। আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি ৭৫০ টাকা। আমরা এখন আছি হবিগঞ্জে আমাদের যাত্রা বিরতিতে। মূলত হাইওয়ে রেস্টুরেন্টগুলো খাবারের দাম কম্পারেটিভলি অনেক বেশি থাকে, এখানেও তার ব্যতিক্রম না, বাট খাবারের মান ভালো ছিল, আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। আলহামদুলিল্লাহ, আমরা রিসোর্টে চলে এসেছি। আপনারা যখন আসবেন বাসের কন্ট্রাক্টরকে বলবেন যে আপনাদেরকে alubagan এ নামিয়ে দেওয়ার জন্য, যেটি tamabil boarder এ ঠিক আগে অবস্থিত। চলুন আমরা যে রুমে ছিলাম সেই রুমটি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। আমাদের কাছে আমাদের এই রুমটি বেশ ভালো লেগেছিল। আমাদের ফার্স্ট ইমপ্রেশনটা অসম্ভব ভালো ছিল। আমরা রুমে প্রবেশ করেই জানালা দিয়ে মেঘালয়ের পাহাড় দেখতে পেলাম। দৃশ্যটি অসম্ভব সুন্দর ছিল। আর রুমের যে ডেকোরেশন ছিল, ফার্নিচার ছিল, সবগুলো বেশ ভালো ছিল এবং পরিষ্কার এবং পরিপাটি ছিল। আর এখানকার সবথেকে বেস্ট প্লেসটা হচ্ছে এটির বারান্দা। আপনারা দেখতে পাচ্ছেন বারান্দা দিয়ে এসেই সামনে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। আর যখন আপনারা বর্ষাকালে আসবেন, এখান থেকে সেভেন সিস্টার ফলস, যেটি মেঘালয়ের বড় ঝর্ণাগুলোর মধ্যে একটি, সেটি উপভোগ করতে পারবেন। এটার ওয়াশরুমও যথেষ্ট পরিষ্কার এবং পরিপাটি ছিল। এটা হচ্ছে খাবারের মেনু। এখানে একটিমাত্র রেস্টুরেন্টই আছে। আপনারা যে খাবারটা অর্ডার করতে চান মিনিমাম 3 থেকে 4 ঘন্টা আগে অর্ডার দিয়ে রাখবেন। এটা হচ্ছে আমাদের সন্ধ্যা এবং রাতের খাবার। খাবারের মান যথেষ্ট ভালো ছিল।
আসসালামু আলাইকুম। jainta hill resort থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গতকালকে রাতে এখানে এসেছিলাম, রাতে থেকেছি, এখন সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। এখানে থাকার অভিজ্ঞতাটা দুর্দান্ত ছিল। যদি পিছনে দেখাই, এই যে হচ্ছে পিছনে আমাদের রিসোর্ট। আর যদি আমরা সামনের দিকে দেখাই, এই দেখেন সামনের জাস্ট ভিউটা দেখেন, এটা হচ্ছে মেঘালয় পাহাড়। আর দূরে যেটা দেখছেন এটা কিন্তু ডাউকি শহর। এই হচ্ছে আমাদের রিসোর্টের টোটাল ভিউটা। সো এই জায়গাতে আসলে আপনাদের হতাশ হওয়ার কোনো চান্স নাই, অবশ্যই ভালো লাগবে আপনাদের অনেক।
আমাদের জৈন্তা হিল রিসোর্টে এক রাত থাকার গল্পটা অসাধারণ ছিল। আমরা বেশ এনজয় করেছি এই জায়গাটা। আপনারা একবারের জন্য হলেও এই জায়গাটাতে আসবেন। চলুন আপনাদেরকে জৈন্তা হিল রিসোর্টের কিছু এরিয়াল ভিউ দেখিয়ে নিয়ে আসি। এর মাঝে আমি আপনাদের থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী এপিসোডে শীতকালীন sylhet কেমন হয় এই সব কিছু সম্পর্কে আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।